এবং এখান থেকে এই সুন্দর রামধুনের মধ্যে থেকেই আমরা চলে যাব অযোধ্যার যে পথ, যে পথ আজ মানুষে মানুষে ঢেকে গিয়েছে। আমরা চলে যাব ময়ূখের কাছে। ময়ূখ, তোমার কাছে এই মুহূর্তে অযোধ্যার ঠিক কোন রূপ উঠে আসছে?
যেহেতু এখানে অডিও কিছুটা প্রবলেম হচ্ছিল, এই মুহূর্তে যে রাস্তাটা এই মুহূর্তে রয়েছে সেই রাস্তাটা এখানে গোটা এলাকা জুড়ে এখনো কিন্তু অবিরাম নাচ চলছেই, নাচ গান এই সমস্ত কিছু চলছে। অধীর আগ্রহে অপলক দৃষ্টিতে সাধু সন্ত সাধারণ মানুষ বৃদ্ধা বৃদ্ধ তারা অপেক্ষা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য। প্রধানমন্ত্রী Narendra Modi আসবেন এবং প্রধানমন্ত্রী Narendra Modi আসার আগে বারবার কখনো গান নাচ হচ্ছে। কোথা থেকে এসেছেন?
ওয়েস্ট বেঙ্গল থেকে, দক্ষিণ 24 পরগনা,
কোথায়, কোন জেলা? দক্ষিণ 24 পরগনার কোথায়?
রামেশ্বরপুর।
রামেশ্বরপুর।
তা জয় শ্রীরাম বলেন, বলেন
হ্যাঁ, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলেন। আপনি কে এসছেন, কি করতে এসছেন? রাম দেখ
প্রভুর মন্দির দেখতে।
কি করেন এমনিতে?
এমনিতে কাজ করি জুট মিলে।
কোথায়?
বজবজে।
বজবজের জুট মিলে কাজ করেন। কাজকর্ম বন্ধ রেখে আপনি ট্রেন করে, কিসে ট্রেনে এসছেন? ট্রেনে করে তারপরে পায়ে হেঁটে এখানে Ram Mandir দেখবেন বলে এসেছেন। তা রাম কি পেটে ভাত জোগাবে?
না, ভগবান যে প্রভু বলে কথা, প্রভুর মন্দির না দর্শন করতে থাকতে পারা যাবে না।
তাহলে এই যে আমাদের রাজ্যে যে শাসক দল মাঝে মধ্যে বলে যে রাম কি করবে, Ram Mandir হলে কি হবে,
ও পাগলের কথা বাদ দিন না, পাগলের কথা বলে লাভ আছে?
এই মুহূর্তে বাংলা থেকে এত মানুষ এসেছেন, आप कहाँ से आए?
महाराजगंज जिले से, महाराजगंज जिले से।
अच्छा, कब तक है?
हमको आए आज 15-20 दिन हो गए।
15-20 दिन तो हो जाए जयकारा।
जय श्री राम,
जय श्री राम।
দেখো এই মুহূর্তে आप कहाँ से, कहाँ से आप?
ऋषिकेश से।
ঋষিকেশ, ঋষিকেশের থেকে একজন এসেছেন, দক্ষিণ 24 পরগনা থেকে এসেছেন, গুজরাট থেকে এসেছেন। आप कहाँ से?
मैं राजस्थान।
রাজস্থান সে। গোটা দেশ এই মুহূর্তে এই কয়েক মিটারের মধ্যে গোটা দেশ আছে আমার সঙ্গে এই মুহূর্তে।
इनके पापा आए थे बाबरी मस्जिद।
এই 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 যে গোটা এলাকায় একবার হো যায় জয়কারা, হো যায় একবার জয়কারা, হো যায় একবার জয়কারা, হো যায় একবার জয়কারা, হো যায় একবার জয়কারা,
जय श्री राम,
जय श्री राम,
হো যায় একবার জয়কারা। দেখো এই মুহূর্তে যারা বলেন যে রাম নাকি দেশকে জুড়ে দিতে পারেন না, কে বলেছে? ভারতবর্ষকে জুড়ে দিচ্ছে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, ক্যামেরা পার্সন যেখানে রয়েছে, এই গোটা দেশ এই মুহূর্তে, पूरा हिंदुस्तान अभी यहाँ पे है इस जगह पे। मुझे पसंद आ रहा है। मैं बंगाल से हूँ, आप राजस्थान से, मेरे भाई ओडिशा से है, फिर पश्चिम बंगाल से, गुजरात से, ऋषिकेश से, सब जगह से तो है।
भाई, मैं छत्तीसगढ़ से आया हूँ।
छत्तीसगढ़ से है आप?
जी हाँ, महाराष्ट्र से आया।
महाराष्ट्र से आए, महाराष्ट्र से आए, पूरा हिंदुस्तान को जोड़ रहा है राम। तो हो जाए एक बार राम राम,
जय श्री राम,
हो जाए जयकारा।
ডায়মন্ড হারবার থেকে এসেছি, কলকাতা থেকে।
কোথা থেকে?
ডায়মন্ড হারবার থেকে।
ডায়মন্ড হারবার থেকে। ডায়মন্ড হারবার তো একদম সেলিব্রিটি একটা কনস্টিটিউয়েন্সি, সেখান থেকে চলে এসেছো তুমি।
ভাই বোন এলাকা থেকে এসেছি।
হ্যাঁ,
ভাই বোন এলাকা থেকে আমরা সবাই চলে এসেছি।
তা কি বলতে এসছো?
আমরা
এখানে এই বার্তা দিতে এসেছি যে পশ্চিমবঙ্গের হিন্দুরাও এই রাম মন্দিরের সঙ্গে, রামের সঙ্গে ওতপ্রোতভাবে আছে।
তা এখন এই মুহূর্তে যদি জয়কারা বলি তাহলে কি বলবে?
জয় শ্রীরাম,
জয়কারা বলি তাহলে কি বলবে? জয়কারা বলি তাহলে কি বলবে?
জয় জয় শ্রীরাম।
বাংলা থেকে তোমরা এসেছো, ভয় লাগেনি আসতে?
না, কোনো ভয় নেই।
হ্যাঁ, আমাদের একটু ভয় হয়েছে, কিন্তু রামের নামে সব ভয় দূর হয়ে গেছে। রামের নামের উপরে কোনো ভয় আর থাকে না।
কি করো তোমরা?
Engineering student.
Engineering করো। তুমি?
ব্যবসায়ী।
ব্যবসা।
আমি advocate, Diamond Harbour court.
Advocate, Diamond Harbour কোর্টের অ্যাডভোকেট।
হ্যাঁ।
তাহলে সবাই এখানে চলে এসেছে। বাংলা কে বলেছে বাংলা নেই? বাংলার লোকেরা আছে, বাংলার মানুষ আছে, বাংলার মানুষ ভারতের অন্যান্য রাজ্যের মানুষের সাথে। চাচাজি আপ সামনে আ যাইয়ে, আপ সামনে আ যাইয়ে চাচাজি, ভারতের অন্যান্য প্রদেশের মানুষের সাথে আছে। চলিয়ে জয়কারা হো যায় একবার লাস্ট, হো যায় আর জোরসে, আরেকটু জোরে।
জয় শ্রীরাম।
দেখো আমি বাংলাতে বলছি তাতেও এরা বুঝতে পারছেন। আরেকটু জোরে, আরেকটু জোরে।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
দেখো এইটাই আমার বলার এইখানে একটাই উদ্দেশ্য ছিল, ভারতবর্ষ এটাই, ভারতবর্ষ একদিকে, অন্যদিকে এই ধর্মপথ, যে ধর্মপথ মানে কর্মপথ, আসলে যে ধর্মপথ মানে ভালো রাস্তা, যে ধর্মপথ মানে 6 লেনের রাস্তা, যে ধর্মপথ মানে ইনফ্রাস্ট্রাকচার, যে ধর্মপথ মানে আবেগ, যে ধর্মপথ মানে গোটা বিশ্বকে এক জায়গায় এসে ফেলে দেওয়া। এটাই বোধহয় এই মুহূর্তে রাম করছে।
একেবারেই তাই মুখ, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আজ থেকে এই ছবি উঠে আসছে Ayodhya থেকে। আমি অনির্বাণ সিনহার কাছে চলে যাবো। অনির্বাণ রয়েছে এই মুহূর্তে সরাসরি। অনির্বাণ, সকাল থেকে Ayodhyaয় যে নানান সংস্কৃতির মিলন ক্ষেত্র হয়ে উঠেছে তুমি তুলে ধরছো, এখন কি রয়েছে তোমার ঝুলিতে?
দেখো, এই মুহূর্তে আমি যেখানে আছি সেখানে রীতিমতো ব্যান্ড পার্টি তাদের পারফরমেন্স করছে এবং সবেমাত্র একটি গানের সঙ্গে তাদের বাজানো শেষ হলো। যে কোনো মুহূর্তে অন্য একটি গানের সঙ্গে তারা বাজানো শুরু করবেন। গোটা Ayodhya জুড়ে তোমাদেরকে আমি এতক্ষণ ধরে লোকসংস্কৃতির নানা উদযাপন দেখিয়েছি, উৎসব।